গুহা যা নেয় তা ফিরায় না। আসসালামু আলাইকুম প্রিয় এভরিবডি, আমি আপনাদেরকে এখন যে গল্পটা শোনাতে যাচ্ছি, গল্পটা হচ্ছে সৌদি আরব এর আলহাসা, আলহাসার অন্ধ গুহা। একজন ব্যক্তির নাম ছিল সায়েদ। সায়েদ কাজের জন্য সৌদি আরব আলহাসা শহরে এসেছিল। একটা পুরনো খেজুর বাগানের পাশে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত। লোকেরা বলতো ওই জায়গার পাশেই একটা পুরনো গুহা আছে, যেটায় কেউ গেলে আর ফিরে আসে না। সায়েদ এসব কথা বিশ্বাস করত না। একদিন সন্ধ্যার পরে সে ভুল করে গুহার দিকে চলে যায়। মোবাইলে চার্জ ছিল না, আলোও নিভে যায়। গুহার ভেতর থেকে একটা ফিসফিসে আওয়াজ আসছিল, যেন কেউ বলছে, তুই এসেছিস, এবার তুই থাকবি। সায়েদ তড়িঘড়ি করে ফিরে আসে, কিন্তু তারপর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে ঘুমানোর সময় কেউ একজন তার নাম ধরে ডাকে, বিছানার নিচে হাত বাড়িয়ে কিছু টানতে চায়। একদিন সকালে সে ঘর থেকে উধাও, কেবল তার হেলমেটের ভেতরে একটা ছোট কাগজ। গুহা যা নেয় তা আর ফেরায় না। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন এবং আমার চ্যানেল এবং পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। সামনে নতুন নতুন এরকম ভৌতিক বাস্তব ঘটনা শুনতে আমার পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে থাকুন।